গুজিয়া, পেরুকিয়া, কারাঞ্চি যে নামেই ডাকুন না কেন, হোলি স্পেশাল রেসিপিতে এই সুইট ডিপ ফ্রাইড পেস্ট্রি রেসিপির জুড়ি মেলা ভার। মেনলি রাজস্থান, ইউপি কিংবা বিহারে এর প্রচলন হলেও বাংলা মানে বাঙালিরা সব রেসিপিকেই সাগ্রহে গ্রহণ করেছে। তাই আজকে আমার রেসিপিতে থাকলো হোলি স্পেশাল রেসিপি গুজিয়া। প্রথমে 1 কাপ ময়দা, তাতে 2 চামচ ঘি আর নুন আর 1 চামচ মতন জোয়ান নিয়ে আমরা যেভাবে লুচি, পরোটা বা রুটি মেখে থাকি সেরমভাবেই মেখে নেব। তবে অনেকে ডালডাও ব্যবহার করে থাকেন, কিন্তু আমি ঘিটাকেই প্রেফার করব। এই ময়ামটা দেওয়ার সময় মাথায় রাখবেন খুব নরম যেন না হয়, আবার খুব শক্তও যেন না হয়, একটু খাস্তা ব্যাপার তো অবশ্যই থাকবে। পুরোটাকে ভেজা কাপড়ে 10 মিনিট রেস্ট দেব। এরপর ফ্রাইং প্যানে নিয়ে নেব ঘি, আর এর মধ্যে আমরা কিছু ড্রাই ফ্রুটস ভেজে নেব। আমি শুধু ক্যাশিও নাট দিয়েছি, আপনারা কিশমিশ বা আমন্ড বা অন্য কোনো ড্রাই ফ্রুটসও ব্যবহার করতে পারেন। আর 1 কাপ ময়দার ক্ষেত্রে নিয়েছি হাফ কাপ সুজি। সুজিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আঁচ মিডিয়াম থেকে লোয়ের দিকে রাখবেন, নাহলে সুজি পুড়ে যেতে পারে। আমি 2 চামচ চিনি নিয়েছি, মানে সুগার পাউডার। আপনারা চিনির পরিমাণ বাড়াতে বা কমাতে পারেন। এরপর গন্ধের জন্য নিয়েছি 1 চামচ এলাচ পাউডার আর দুধ দিয়ে একটু একটু করে পুরটাকে নেড়ে নিয়েছি। আপনারা যদি অনেক দিনের জন্য গুজিয়া স্টোর করতে চান দুধটাকে স্কিপ করে যেতে পারেন। মোটামুটি 5-6 দিন রাখতে চাইলে দুধটা দেওয়া যেতে পারে। এবার ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিয়েছি। 10 মিনিট সেটাকে রেস্টে রাখার পরে আর হাত দিয়ে দিয়ে গোল গোল করে নিয়েছি, যেভাবে আমরা রুটি বা পরোটা গোল করে থাকি, তবে ছোট্ট ছোট্ট হবে গোলগুলো। এরপরে আমরা খুব পাতলাভাবে বেলে নেব। বেলে নেওয়ার পরে আমরা পুর ভরে দেবো। আমি এখানে রাভা বা সুজি ব্যবহার করেছি, মাওয়া দিয়েও আপনারা গুজিয়া বানাতে পারেন। যে উপকরণগুলো ঘরেতে ভীষণভাবে অ্যাভেলেবেল আমি সেগুলো দিয়েই বানানোর চেষ্টা করেছি। এবারে এর মধ্যে আমরা পুর ভরে দেবো। পুর ভরার পরে চারপাশটা জল বা দুধ জাতীয় কিছু লিকুইড দিয়েও বন্ধ করে দিতে পারেন। আমি এখানে দুধ ব্যবহার করেছি, আপনারা জল দিয়েও চারপাশটাকে ভিজিয়ে নিয়ে তারপরে মুখটা বন্ধ করে নিতে পারেন। এটা অনেকটা দেখতে আমাদের মোমোর মতন। এরপরে ধারটাকে মোড়ার পর আমার কোনো ছাঁচ বা ফ্রেম ছিল না, আমি সেই জন্য কাঁটা চামচ দিয়ে পুরোটাকে শেপ করেছি। আপনারাও সেইভাবেই করতে পারেন। আমরা যারা রাঁধতে ভালোবাসি তাদের কাছে হাতের কায়দাটাই আসল। সেই জন্য দেখুন কত সুন্দরভাবে কাঁটা চামচ দিয়ে একটু চেপে চেপে এগুলোর একটা ডিজাইন করেছি, আর মাঝের অংশগুলোকে একটুখানি হাত দিয়ে চেপে দিয়েছি। ব্যাস, কত সুন্দর তৈরি হয়ে গেল গুজিয়া বা পেরুকিয়া। এরপরে আমরা এগুলোকে একটু ডিপ ফ্রাই করে নেবো, কিন্তু ফ্রাইয়ের সময় মাথায় রাখবেন আঁচ কিন্তু খুব একটা হাই করবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো পুড়ে যেতে পারে। মিডিয়াম রেখে এপিট ওপিট একটু লালচে করে ভেজে নিলেই একেবারে রেডি হয়ে যাবে আমাদের হোলি স্পেশাল রেসিপি গুজিয়া, পেরুকিয়া বা কারাঞ্চি।
ভিডিওটা ভালো লাগলে like, share, subscribe my channel Rumi's Taste and Travels, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন যাতে নোটিফিকেশন খুব তাড়াতাড়ি আপনার কাছে পৌঁছে যায়। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই Rumi's Taste and Travels পেজটাকে ফলো করে রাখবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভুরিভোজ জারি রাখবেন। বাবাই।